আমরা যে উদ্যোগটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে 1 লক্ষ গাছ লাগানো, এবং গাছগুলো এমন নয় যে দৃষ্টিতে পড়ে না এরকম কোনো গাছ নয়, যত গাছই আমরা লাগিয়েছি প্রায় সবই 5 ফুটের মতো উঁচু, যাতে গাছগুলো শুধু লাগানোর জন্য না, যাতে গাছগুলো সারভাইভ করে। আসলে আমরা কাজ করি একটা হচ্ছে আন্তরিকতা দিয়ে, যেটা হচ্ছে নিজের মতো করে করা, সেটার সাথে ভালোবাসা থাকে, যেটা নিজের মতো করে করা হয়। সেই কাজগুলো করতে কিন্তু দেখবেন যে খুব একটা কষ্ট ফিল হয় না, আনন্দ লাগে। আমরা প্রতিদিন যে পরিমাণে অক্সিজেন ইনটেক করি সেটির মূল্য অনেক বেশি। যখন মানুষ সিসিইউতে যায়, আইসিইউতে যায়, তখন আমরা বুঝি যে মানে অক্সিজেনের ভ্যালুটা কি, তখন আমাদের এটা প্রাইস আমাদেরকে দিতে হয়। তো যখন আমরা সুস্থ থাকি তখন যদি সেখানে আমরা কন্ট্রিবিউট করতে পারি, তাহলে এটা আমাদের জন্য আমি মনে করি যে একটা বড় অপরচুনিটি। এবং আমরা যে উদ্যোগ নিয়েছিলাম সেই উদ্যোগে আপনারা সবাই, সকল নার্সারিরা যেভাবে আমাদের সাথে আন্তরিকতার সাথে এগিয়ে এসেছেন, আমি বলবো যে গাছগুলোকে ভালোবাসতে হবে। গাছগুলো যে আমরা লাগালাম, এটি লাগানোই শেষ কথা নয়, এগুলোকে আমাদের যে উদ্দেশ্য আছে, আমরা যে সমস্ত জায়গায় কৃষ্ণচূড়া, রাধাচূড়া লাগিয়েছি, এগুলো থেকে যদি ফুল না ফোটে তাহলে কিন্তু আমাদের আসলে প্রকৃত উদ্দেশ্যটা সফল হবে না। আরও বিভিন্ন ধরনের গাছ, ফলের গাছ লাগিয়েছি, ঔষধি গাছ লাগিয়েছি, আপনারা এনে দিয়েছেন। তো এই গাছগুলোকে যদি আমরা সত্যি, আমরা সেদিন রাস্তার পাশ দিয়ে যখন গাছগুলো দেখি আর মনে করি যে 5 বছর পরে কেমন দেখা যাবে গাছগুলো, 5 বছর পরে কি আমি থাকবো কিনা, বেঁচে থাকবো কিনা সেটাও একটা বিষয়। তারপরে বিষয় হচ্ছে কোথায় থাকবো, আবার এসে যদি দেখতে পারি কেমন লাগবে, সেই ধরনের একটা অনুভূতি আমাদের ফিল হয়, আপনাদেরও হবে নিশ্চয়ই। তো এটি আমরা শুরু করলাম, এরপরে নিশ্চয়ই যারাই যখন কাজ করবে সবাই এভাবেই কাজ করবে। আসলে একটা জিনিস উদ্যোগ নিলে সেটা বাস্তবায়ন করা অনেকটা উদ্যোগ নিতে হবে, উদ্যোগ নেওয়াটা হচ্ছে বড় কথা। আমরা যদি উদ্যোগ নেই আর যদি সবার আন্তরিকতা থাকে, সেটা যত চ্যালেঞ্জই হোক সেটা কিন্তু বাস্তবায়ন করা যায়। যখন গাছগুলো লাগানো হয় দেখা যায় অনেক ক্ষেত্রে অনেকাংশেই সেভাবে ফল ফুল আসে না, তাদেরকে একটু বলে দিতে হবে যে, কারণ যে গাছটা ফল দিবে ওই গাছটার প্রতি তার মায়া হবে, ফল না দিলে কিন্তু মায়া হবে না। মানুষ আমরা এরকমই, মানুষ আউটপুট না আসলে সেটা যেমন সমাজ যেমন অ্যাকসেপ্ট করে না, আমরা পার্সোনালি ব্যক্তিরাও অ্যাকসেপ্ট করি না। আবার গাছে ফুল গাছ দিলেন কিন্তু ফুল ফুটছে না, সেটার প্রতি কিন্তু মানুষের আগ্রহ থাকবে না। যাতে ফুলগুলো ফোটে, তাদেরকে কি ধরনের পরিচর্যা করতে হবে আপনারা একটু যারাই গাছ না একটু বলে দিবেন। সবসময় আপনারা যারা এই ধরনের বিজনেস করেন সবসময় মাথায় রাখবেন যে এখন সমাজের কী ধরনের ডিমান্ড কিন্তু আমরা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন আমাদের সমাজে কী ধরনের ডিমান্ড, কোন ধরনের ফ্রুটসের ডিমান্ড বেশি, কী ধরনের গাছ, ঔষধি গাছের ডিমান্ড বেশি, সেগুলো যদি আমরা একটু চিন্তা করি, আমরা যদি সেইভাবে আমাদের ব্যবসাটাকে সাজাই তাহলে কিন্তু ভালো হয়। আমরা গদ বাঁধা সিস্টেম থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা সবাই গদ বাঁধা যে সিস্টেম আছে, আমি এই গাছ করছি তো করছি, এই গাছই আমার করতে হবে, not that, এরকম না। আপনি পরিবর্তন, আমরা না ওই পরিবর্তনটা অনেকেই করতে চাই না। পরিবর্তন করতে গেলেই তো একটা চ্যালেঞ্জ সামনে আসে, একটা ঝুঁকি আসে। যে পৃথিবী ছিল সবুজে ভরা, যে পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ সেরকমভাবে হানা দিত না, যেখানে মানুষের জীবনযাত্রার মান ছিল অনেক ভালো, মানুষ অল্প বয়সে, এখন যেভাবে যে ধরনের অটিস্টিক বিভিন্ন ধরনের ডিজিজ আসছে, সেই ধরনের কোনো ডিজিজ ওই সময় আমরা খুব একটা লক্ষ্য করিনি মহামারী ছাড়া। তো আমরা যদি সেই ধরনের পৃথিবীকে আবার পেতে চাই তাহলে আমাদের 1 লক্ষ কোটি গাছ লাগাতে হবে 100 বছর আগের পৃথিবীতে যেতে হলে। সেই ক্ষেত্রে আমরা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। আপনারা সেই গাছ সরঞ্জামাদি হিসাবে আমাদেরকে যোগান দিয়ে থাকেন। এই জন্য আপনারা অনেক একটা ভালো সমাজের একটা ভালো কাজের সাথে একটা ইবাদতের সাথে আপনারা জড়িত আছেন, এটি আমার কাছে মনে হয়। আপনাদের এই কার্যক্রমটা প্রসারিত হোক, বৃদ্ধি হোক, নতুন কলেবরে আরও বাড়ুক এবং গাছের পরিমাণ বাড়ুক, সংখ্যা বাড়ুক, গাছের আকৃতি বাড়ুক, সৌন্দর্য বাড়ুক, এইগুলো প্রত্যাশা করে।